আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ আমাদের এই সাক্ষাতের রহমত দান করুন আর সব দোয়া কবুল করে নিন।
স্বাগতম আপনাকে। আপনি রহমত নিয়ে এসেছেন। আমরা আপনার দৃষ্টির আড়ালে ছিলাম, কিন্তু আমাদের হৃদয়ের আড়ালে আপনি ছিলেন না।
ধন্যবাদ আমার ভাইরা। এই পুনর্মিলনের জন্য আল্লাহকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
সব কাজের সূক্ষ্ম সীমা থাকে। আল্লাহ সবকিছু থেকেই শিক্ষা দেন। যদি আমরা কিছু বুঝতে না পারি, তখন ভাগ্যের উপর বিশ্বাস রাখতে হবে। যখন দেখি আমাদের কি অবস্থা এই দুনিয়াতে, অনুভব করি শেষ বিচারের দিন খুব কাছে এসে গেছে।
আমাদের জাতি মানেই আখেরাতের পথযাত্রী। আমাদের নবীজি সর্বশেষ নবী, আর কেউ নয়। কিন্তু একমাত্র আল্লাহই জানেন কেয়ামতের আসল সময়। আমাদের দায়িত্ব আমাদের ক্ষুদ্র জ্ঞানটাও বিতরণ করা। সময়কে বাড়াতে পারেন একমাত্র আল্লাহ।
আমাদের পুরো জাতি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে। চতুর্দিকে দ্বন্দ্ব ঘিরে আছে। নূরের মতো এ জাতির দীক্ষা যা পুরো দুনিয়াকে উদ্ভাসিত করছে, এখন এর ভেতরেই নিষ্ঠুরতার আগুন ছড়িয়ে যাচ্ছে। আমাদের পূর্বপুরুষেরা একসময় এই নূর আল আন্দালুস, ভারত আর সিন্ধুতে নিয়ে গিয়েছিল, আর তাদের উত্তরসূরিরা আজকে নিজেদের জন্যই ফাঁদ পাচ্ছে আর চারা না লাগিয়ে গাছ শেকড় সমেত উপড়ে ফেলছে।
ইমাম মাহাদি এলে অবস্থার উন্নতি হবে।
যদি আল্লাহ মেহেরবান হন। হতাশা নয়, অপেক্ষা নয়, থেমে যাওয়া নয়। আল্লাহর প্রতি সবার ভরসাই অতীতের সে দৃঢ় সময় ফিরিয়ে দেবে। এই নূর ছড়িয়ে দেবার জন্য সবসময় আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব। আমাদের নবীজি কি বলেননি, যদি কাল কেয়ামত হয় তবু তুমি একটি চারাগাছ রোপণ করো?
আমাকে বলুন শেখ মহিউদ্দিন, আন্দালুসিয়া থেকে এখানে আসার উদ্দেশ্যটা কি আপনার? কি চারা গাছ আপনি এখানে রোপণ করতে এসেছেন?
আল্লাহ যখন ভাগ্যে লিখেছেন আল আন্দালুস থেকে দেশান্তরী হওয়া, তখন বুঝতে পেরেছি এটা কোনো সাধারণ যাত্রা নয়। আমি বুঝে গিয়েছিলাম আমার আর সেখানে ফেরা হবে না। ভালো কিছুর জন্য আল আন্দালুস ছেড়েছিলাম। আমি আল্লাহর উপর ভরসা রাখলাম আর জানতে চাইলাম, হে আল্লাহ, আমি জানি প্রত্যেক কাজের পেছনে কারণ আছে। এক দেশ থেকে আমার আর এক দেশে যাত্রার কি কারণ আছে বলুন? তখন রব আমার হৃদয়কে অনুপ্রাণিত করেছিলেন। বুঝেছি দেশ থেকে দেশে যাত্রার কারণ হচ্ছে সাগর তল থেকে মুক্তা সেচে নিয়ে আসা, বিশৃঙ্খলাকে শৃঙ্খলিত করা, সুজ্ঞান আহরণ এবং তা সবার মাঝে বিতরণ করা। আর দীক্ষা তার নিজ কল্যাণে সারা দুনিয়াতে ছড়িয়ে যাবে এবং মানুষ তা গ্রহণ করবে।